আপনাদেরকে একটু সুরকি বানানোর ভিডিও দিচ্ছি। এখানে বেশি মাল মেটেরিয়ালস আমি মিশাচ্ছি না, কারণ এত আমার সুরকি আলাদাভাবে করা আছে, পেছনে একটা বস্তা রাখা আছে, ওখানে করা আছে, ওটাতে অনেক মাল মেটেরিয়ালস অ্যাড করা আছে। জাস্ট এটা নর্মাল বানাচ্ছি, কেননা ওটাতে আমার লবণ অ্যাড করা আছে। আর বর্ষার সময় ওই যে লবণ, সুন্দর যে লবণটা আছে, ওই লবণ হচ্ছে মানে বাতাসে এখন যেটা থাকে আর্দ্রতা বা জলীয় বাষ্প থাকে, সেটা টেনে নিচ্ছে। আর সুরকির যে সরাটা, এই দেখুন আমি দেখাচ্ছি, সুরকির সরাটা একদম ভিজে যাচ্ছে, এই দেখুন একদম ভিজে যাচ্ছে, কারণ ওই যে লবণটা আছে, লবণ লবণটা টেনে নিচ্ছে জল, জল টেনে নেওয়ার ফলে এরকম হয়ে যাচ্ছে। এবার এই কারণে এই কারণে এখন আমি নর্মাল একটা মানে নর্মাল একদম অল্প অল্প মেটেরিয়ালস বা অল্প যাই বলেন, অল্প কিছু দিয়ে, যেমন হলুদ দিচ্ছি, তারপরে এখানে ডিমের খোলা আছে, এই যে ডিমের খোলা, এগুলো একটু জাস্ট ডাস্ট করে দিয়ে দেবো। আর এই আগে কিছু গুঁড়ো করে রেখেছিলাম এটা, আর এটা এখন এই গুঁড়ো করে নিচ্ছি, আপনাদের সামনেই আমি গুঁড়ো করে নিচ্ছি, এটাও দেব। দেখুন একটু গুঁড়ো করে নেবেন জাস্ট, ওরা মোটামুটি দানার মতো, মানে ছোলার মতো দানা হিসাবে খেয়ে নেয়, ছোলা যত অবধি থাকে তাও খেয়ে নেয়। এদিকে আসুন দেখুন, এই যে ডাস্টটা করে রেখেছি, এই যে গুঁড়োটা, এটা অন্তত পায়রারা খেয়ে নিতে পারবে। কিন্তু এইটা যেটা আছে, এটা দেখুন একটা পাথর আছে, এটা এটা হবে না, আপনারা দেখলে বুঝে যাবেন কোনটা খেতে পারবে, এটা হবে না। এই সাইজটা, এই যে সাইজটা, এটা আর গুঁড়ো করতে হবে না, এই সাইজটা খেয়ে নিতে পারবে। দেখুন এই যে সাইজটা আছে, ইট থাকলে সরিয়ে দেবেন, সে ওরাও খাবে না, আপনারা নিজে থেকে সরিয়ে দিলে ভালো হয়, নাহলে সরাতেই পড়ে থাকবে। দেখে নিন এই যে ডাস্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমি কিছু ডিমের খোলা, ডিমের খোলা মিলাবো, ঠিক আছে, আর হলুদ কিছু মিলিয়ে দেবো, যাতে যাতে ওদের ওই গুটা টাইট থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে হলুদ তো জানেন আপনার পেটের পক্ষে কতটা উপকারী, পায়রাদের হলুদ খেলে গু টাইট থাকবে, প্লাস পেট পরিষ্কার থাকবে, প্লাস হচ্ছে কোনো রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। আর এই ডিমের খোলা হচ্ছে ক্যালসিয়াম, ডিমের খোলাটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের জন্য এটা দেওয়া হয়। ডিমের খোলা বেশিরভাগ ডিমের খোলা অন্তত দিতে হয় হচ্ছে, দেখা যায় যে ডিমের বাচ্চা ফুটে গেছে সেই ডিমের খোলা হলে বেশি বেশি ক্যালসিয়াম হয় ওই সমস্ত ডিমের খোলা জোগাড়। কিন্তু ওই ডিমের খোলা তো আমরা পাবো না, নর্মাল যে পোলট্রি মুরগির ডিম খাই তারই তারই এটা মানে খোসা রেখে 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 এইভাবে করা আছে। এবার সেটা আপনাদের সামনে দেখাচ্ছি আমি। এটা হয়ে গেছে ডাস্ট, যে পরিমাণে ডাস্ট হয়ে গেছে আপনারা দেখে নিন, দেখে নিন ডাস্টটা, ডাস্টটা দেখে নিন কীরকম ভাবে হয়েছে। পুরো দেখেন মিহি হয়েছে, প্লাস দানাও আছে, এরকম দানাও আছে। এই দানা মোটামুটি খেয়ে নেবে আশা করি, পায়রা খেয়ে নেয়, সমস্যা হয় না। একদম ঢেলে নিলাম, এবার কিছু কিছু এই দেখুন, এই দেখুন ডিমের খোলা, হাত দিয়ে এটা গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি, দেখে নিন। ডিমের খোলাটা একটু গুঁড়ো গুঁড়োই দিতে হবে আপনাকে করে, নালে ওরা গলায় বেঁধে যাবে। আপনাদের একটু গুঁড়ো গুঁড়ো করে নেওয়াটাই দরকার ডিমের খোলাটা। ডিমের খোলা যেহেতু এখানে বেশি সুরকি বানাইনি, হয়তো পাঁচশো গ্রামের মতো হবে, এর জন্য এটা ডিমের খোলাই না। আমি রেখে দিলাম ডিমের খোলাটা। আর এখানে যতটা পারি গুঁড়ো করে নেবো আমি, আপনারা দেখুন গুঁড়ো করে নিচ্ছি। দেখুন ডিমের খোলাটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু তবুও আমি বেশি গুঁড়ো করে নিচ্ছি যাতে সমস্যা না হয়। দেখে নিন আপনারা, এরকম ধরনের ইট বেরোবে সুরকি থেকে, এগুলো আপনারা দেবেন না, দিলেও ক্ষতি নেই, খাবে তো না, দেবেন না অন্তত। আর আপনারা যে কোনো ব্র্যান্ডেড হলুদ, এটা এটা আমি জাস্ট ওই রেশন দোকান থেকে পেয়েছিলাম হলুদটা, দেখুন রেশন দোকান থেকে পাওয়াই হলুদ, মিথ্যে কথা বলবো না, আপনারা দেখলে চিনতে পারবেন হয়তো রেশন দোকান থেকে পাওয়া। এই হলুদ দিচ্ছি, অনেকে জেকে হলুদ ব্যবহার করতে পারে, অনেকে আরও ব্র্যান্ডেড হলুদ ব্যবহার করতেই পারে, ওতে কোনো সমস্যা নেই। কেউ বাড়ির তৈরি করা থাকলে সেই হলুদ দিতে পারে, কোনো সমস্যা নেই। দেখুন মোটামুটি এটা দিয়ে এখন বানিয়ে রাখবো, তার এমনি তো বানানো আছে আমার, তবুও এটা দিয়ে বানিয়ে রাখছি আমি। এখানে হাত দিয়ে আপনারা গুঁড়ো করে নেবেন, এই এটা হাতেও ঢুকবে না, এটা একদম নরম বলতে গেলে, সমস্যা হবে না আপনার। দেখে নিন, সামনে এসে সামনে এসে দেখো কতটা গুঁড়ো হয়েছে, মিহি হয়েছে, দেখে নিন আপনারা, এরকম মিহি হয়ে যাবে। এগুলো যদি আপনি পায়রাদেরকে খাওয়ান, অনেকের পায়রার ক্যালসিয়ামের অভাব থাকে বা ডিম জমে না, অনেক কাজের ক্ষেত্রে এগুলো দেখবেন আপনি যখন সুরকি দেবেন সাদা অংশটা বেশি তাড়াতাড়ি খেয়ে নেয়, কেননা ওরা সাদা অংশ খেতে ভালোবাসে, এই হচ্ছে কথা। আপনাদের হচ্ছে মাঝে সাঝে দেখবেন টিকটিকি, টিকটিকির যে পটি থাকে, পটিতে দেখবেন সাদা অংশটা অনেক সময় পায়রা খেয়ে নেয়, ওটার দিকে নজর রাখবেন, ওটাও সাদা ভেবে খেয়ে নেয়। ওরা ওরা তো বোঝে না, যা খেয়ে নেয় এতে পেট খারাপ হয়, এর জন্য আপনারা একটু খোপের দিকে একটু লক্ষ্য রাখবেন।
এটা জাস্ট যতটা গুঁড়ো হয়ে গেছে দেখে নিন আপনারা, একদম মিহি করে ফেলেছি। আপনারা একটুখানি দীর্ঘ সময় ধরে এটা করবেন, তাহলে বড় থাকলে কিন্তু সমস্যা হবে, পায়রার গলায় আটকে যাবে, এটা সমস্যা হয়। যতটা পারবেন গুঁড়ো করে দেবেন, তাহলে কি হবে, সমস্যা হবে না। আবার অনেকে বলে মিক্সিতে ঘুরিয়ে দেবে কিনা, মিক্সিতে ঘুরিয়ে দেবে না, তাহলে ডাস্ট পাউডার হয়ে যাবে। এগুলো মিক্সিতে ঘোরাবেন না, হাত থেকে যতটা পারবেন ততটাই করবেন। দেখে নিন কতটা হয়েছে, এই যা হয়েছে এতে মোটামুটি চলে যাবে, সমস্যা নেই। দেখে নিন, আমি এটা একটা আলাদা প্লাস্টিকের উপর রাখছি, আপনাদের সামনে মিক্স করে নেবো এটা, বা এটাতেই থাক, আমি জাস্ট এটা এটাতে রেখে মিক্স করে নিচ্ছি। এই দেখুন, এই যে এই যে সুরকিটা যে করেছিলাম, দেখুন এই সুরকি জাস্ট এই হলুদ, এটা এটা দিয়েই আমি এই তিনটে তিনটে গ্রিভেন্স দিয়েই আমি জিনিসটা তৈরি করছি, দেখে নিন, ঠিক আছে। এই দেখুন, এই যতটা ডাস্ট হয়ে গেছে এখানে আমি রেখে দিলাম, এই যে ও অল্পটাই, ঠিক আছে, তা বেশি লাগবে না, অল্প জিনিস দিয়েই তৈরি করেছি। এখানে আমি এই জিনিসটা আবার অ্যাড এখানে আবার দিয়ে দিচ্ছি। এই দেখুন, যেটাতে গুঁড়ো করেছিলাম সেই প্যাকেটটাতে এটা দিয়ে দিচ্ছি। এখানে ঢুকিয়ে নিলাম কেন, এখানে আমি অ্যাড করে নেবো, ঠিক আছে। আপনারা দেখুন, এই যে ডিমের খোলাটা দেখুন একদম মিহি হয়ে গেছে, যতটা খাওয়ার মতো, ওদের সমস্যা হবে না। দেখে নিন, আমি এইটাও অ্যাড করে দিচ্ছি, এটাও অ্যাড করে নিলাম। আর হলুদ মোটামুটি আপনি এখানে এক প্যাকেট না হাফ প্যাকেটের মতো দিয়ে দেবেন। কেউ পঞ্চাশ গ্রাম দেয়, কেউ আশি গ্রাম দেয়, আপনি দিয়ে দিতে পারেন, সমস্যা হবে না। আমি মোটামুটি এখানে দিয়ে দিলাম, যতটা পারলাম দিয়ে দিলাম। দেখে নিন কালারটা কেমন হয়েছে, দেখে নিন। অল্প একটু আছে, রেখে নিলাম ওটা। এবার জাস্ট মিলিয়ে নেব। আপনারা একটু বড় পাত্রে মেলাবেন, এতে সমস্যা হচ্ছে, আপনারা একটু বড় পাত্রে মেলাবেন, কারণ হাত হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি। কিছু গুঁড়ো হয়নি, সেটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। আপনারা দেখুন, সাদা প্লাস্টিকে করলে কি হয় দেখা যায়, কোথায় কি সমস্যা হয়েছে সেটা দেখা যায়। আপনারা দেখে নিন।
এই দেখুন, এরকম যে ডাস্টটা আছে এটা খেয়ে নিতে পারবে পায়রা। দেখুন হাত দিয়ে মিলিয়ে নিচ্ছি, আর যা আছে মোটামুটি ঠিক আছে, সমস্যা নেই। দেখুন এখন আমি ঢেল ঢেলে দিচ্ছি না, দেখুন এই দেখুন, এই যে এই যে সুরকি রেডি, সুরকি রেডি আছে, দেখে নিন। করতে বেশি টাইম লাগে না, মানে যদিও বা তাও আপনারা আরও কিছু পরে আরও কিছু অ্যাড করার একটা ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে নর্মাল তিনটে জিনিস, যা সুরকি, হলুদ আর ডিমের খোলা দিয়েই করলাম। আর এরপরে আপনাদেরকে আরও কিছু টিপস আমি দিয়ে দেবো, কিন্তু এখন এখন আমার ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, এখন আমি দিতে পারছি না, পরে আপনাদেরকে দিয়ে দেবো। এই বলে এই ভিডিওটা সমাপ্ত করলাম। এই দেখে নিন, এখন এই দেখুন কালারটা দেখে নিন। ঘরে ছিলাম কালারটা অন্যরকম লাগছিল, এখন দেখে নিন কালারটা। আজ এই পর্যন্ত বন্ধুরা, এর পরের ভিডিওতে আপনাদেরকে সব জানিয়ে দেবো, ঠিক আছে। আমার ডিউটি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই এখানেই সমাপ্ত করলাম। কিছু ভুল ত্রুটি হলে আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।